ইয়া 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 ইয়া।
No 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 no.
আচ্ছা ধরো আমার নাম আমি আর তোমার নাম তুমি।
হ্যাঁ।
এবার বলতে হবে পাগলকে।
আমি না, তুমি, মানে আমি। হ্যাঁ আমি, না না তুমি, তার মানে আমি।
আচ্ছা বলুন তো, মদ নিরামিষ না আমিষ নাকি হারবাল? জানেন না নিশ্চয়ই, আমি বলে দিচ্ছি। মদ খেয়ে যদি নেশা হয় তাহলে মদ আমিষ, মদ খেয়ে যদি নেশা না হয় তাহলে মদ পুরো নিরামিষ, আর মদ খেলে যদি বউ টের পেয়ে যায় তাহলে পুরোটাই হারবাল।
আম পাতা জোড়া জোড়া,
প্রেম করবো থোড়া থোড়া।
এই তুই বলতো শীতকাল কাকে বলে?
স্যার, যে কালে বিড়ি না খেলে মুখ থেকে ধোঁয়া বের হয় তাকে শীতকাল বলে।
এই চুপ। এই তুই বলতো যে খেলে তাকে কি বলে? খেলোয়াড়। আর যে জানে তাকে কি বলে?
নমস্কার বন্ধুরা, এটা আমার বউ। এ ছোটবেলা থেকেই কথা বলতে পারে না। দয়া করে তোমরা একটু ওকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো।
ফলো করতে বলো, ফলো করতে বলো, ফলো।
একটা নাশ দিলা তো সব সর্বনাশ করে।
তুমি নিজেকে খুব শিক্ষিত মনে করো তাই না?
হ্যাঁ অবশ্যই, আমি যথেষ্ট শিক্ষিত।
তাহলে বলো তো সাতানব্বই আটানব্বই এর মধ্যে কে ছোট কে বড়?
সবাই ভাবে আমি গরিব, কিন্তু না, আমি গরিব নই, আমি তো ভিখারি।
এ তুই কয়টা রুটি খাবি?
চারটা।
তুই চারটা রুটি খাইতে পারবি তো?
তাইলে তিনটা বানাও।
তিনটা রুটি তুই খাবি, নষ্ট করবি না তো?
আচ্ছা তাইলে একটা বানাও।
তোর একটা রুটির জন্য আমি আটা করতে পারবো না, রাতে খাই যা।
এই বোন বোন, ওই আমাদের পাশে শিবুদা আছে না, কাল রাতে শিবুদা শিবুদা বউ কোমায় চলে গেছে।
ওরা ভাই বড়লোক মানুষ, যেখানে সেখানে যেতে পারে। আমরা গরিব মানুষ, আমরা কি জীবনে কোমা দেখতে পারবো? আচ্ছা শোনো না।
হ্যাঁ বলো।
বলছি যারা কাজে ফাঁকি দেয় তাদের কি বলে?
কেন বউ?
অনু।
হ্যাঁ মা বলো।
এত বেশি ফোন ঘাটতি নেই, নাইলে চোখ খারাপ হয়ে যাবে।
ওই জন্যই তো আমি একটাই ফোন ঘাটি।
বান্ধবী তুই কিন্তু অনেক বদলাই গেছস।
আরে কিসের বান্ধবী, এটা ভুল নাম্বার।
তুই নাম্বার পরিবর্তন করে ফেলছস।
আরে আমি ঝুমুর কইতে আছি।
তুই নামও পরিবর্তন করে ফেলছস।
আরে ঘোড়ার ডিম, এটা নোয়াখালী।
কি তুই জায়গাও চেঞ্জ করে ফেললি?
আরে বোকা, এটা ভুল জায়গায় লাগছে।
কোন জায়গায় লাগছে?
আরে তোর মার বাপের বাড়ি।
ও দিদিমা বলতাছো?
আরে মূর্খ, এটা রং নাম্বার।
ও বুঝছি বুঝছি বুঝছি।
Roll camera action. Dialogue বল, আরে ডায়লগ বল, আবে ডায়লগ বল, ডায়লগ।
মা মা এক থেকে পঞ্চাশের মধ্যে যে কোনো একটা নাম্বার কাও তো।
পাঁচ।
তার মানে এই পাঁচ দিন তুমি কোনো কাজ করবে না, তোমার সব কাজ আমি একা করব, তুমি রেস্ট নিবা।
মা তুই আমার আর একটা বার সুযোগ দে মা।
আরে আমার মা আমার দিয়ে কোনো কাজ করাইতে চায় না, এই জন্য মা তো কষ্ট পাইতেছে। আচ্ছা মা, এক থেকে পঞ্চাশের মধ্যে একটা নাম্বার বলো তো।
পঞ্চাশ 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 পঞ্চাশ।